চলো আজ তোমাদের একটা অন্য ধরনের রেসিপি দেখাবো। সচরাচর আমি লিট্টি বানাই না, কিন্তু হঠাৎই ইচ্ছে হলো যে লিট্টি চোখা বানাবো। তো যেমন ভাবনা তেমনি ঝটপট লেগে পড়লাম লিট্টি চোখা বানানোর জন্য। এটা কিন্তু হেলদি এবং টেস্টি, এটা ব্রেকফাস্ট আর ডিনার দুটোতেই তোমরা বানাতে পারো। তো তার জন্য দেখো কি কি করতে হলো। প্রথমেই আমি ছাতু নিয়ে নিয়েছি, এটা ছোলা ছাতু নিয়েছি। ছাতুকে প্রথমেই একটা স্ট্রেনারে করে দেখো ভালো করে চেলে নিলাম। তারপরে দেখো দিয়ে দিলাম হচ্ছে আমের যে আচারের যে মশলা সেইটা। তো আমার কাছে ছিল অনেক, এটা বেশ কিছু পুরনো আচার, মানে বেশ কিছু দিনের পুরনো আচার। তো এই যে দেখো, তো তার মশলাটা দিয়ে দিলাম। আর এখানে দেখো আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে আমি চপ করে নিয়েছি, মানে পুরো মিহি পেস্ট করবে না, একটু দারদারা থাকবে তখন দিয়ে দেবে। আর দেখো দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন দেবে। আর একটা লেবুকে পুরো ইয়ে করে মানে ভালো করে নিংড়ে দিয়ে দিয়েছি। আর এখানে দেখো দিলাম তারপরে ধনে পাতা, একদম ফ্রেশ ধনে পাতা, আর হচ্ছে পেঁয়াজ কুচি। এটাকে ভালো করে মিক্স করে নেব এবার। দেখো ধনে পাতা কুচি দিয়েছি এটা। আর এখানে সরি আমি জোয়ান দিয়েছিলাম, সেটা অ্যাকচুয়ালি নেওয়া মানে নিতে পারিনি, তো তোমরা ওটা কিন্তু অবশ্যই দেবে। আর এবারে আসছি দেখো ডোটা বানানোর জন্য। এই এটা আমি এখানে ময়দা ইউজ করিনি, আটা ইউজ করেছি। আর একদম একটু স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি, আর প্লেন জল দিয়ে এটাকে ভালো করে একটা মেখে নিতে হবে আর ডো তৈরি করে রেখে দিতে হবে। ছাতুটাকে বেশ ভালো ঝুরঝুরে করে কিন্তু মাখতে হবে, ওর মধ্যে কোনো জল টল দেবে না, ওই যে যা যা আমরা দিয়েছি তাতেই ওটা ঝুরঝুরে হয়ে যাবে, ওইভাবেই রাখবে। তো ওটা স্টাফিংয়ের জন্য হলো। আর এখানটায় দেখো এইভাবে আমি আটাটা মেখে একদম সুন্দর করে একটা টাইট do বানিয়েছি। তো ওই যেটা দেখাচ্ছিলাম যে বড়টা এখন করব না, এটা যেহেতু আমি ব্রেকফাস্টে বানিয়েছি তাই জন্য কম করেই করব। তো ছোটোটা মানে ছোটো ডোটা নিলাম, নিয়ে এইরকম একটা দেখো এরকম করে লেচি কেটে নিবে। বড় বড় করে লেচিটা কাটতে হবে, কারণ হচ্ছে মানে যেহেতু স্টাফিংগুলো ভরবো তো একটু লিট্টি একটু বড়ই হয়, ওই জন্য। তো এক সাইজের সবগুলো বানাবে, বানিয়ে নিয়ে তাহলে ই হবে। আর ওই বড়টাকে আমি রেখে দিচ্ছি, ওটা রাতে বানাবো। তো এইবার দেখো আমি এবার স্টাফিংগুলো ভরবো। এরকম গোল গোল বাটির শেপ করে নিয়েছি প্রথমে, করে এটাতে কি হবে তাহলে সুবিধে হবে। আর এই যে দেখো স্টাফিংটা নিয়ে এর মধ্যে দিয়ে দেবে।
তো দেখো এটা ভালো করে দেবে দেবে ঢোকাবে, একটু বেশি থাকলে খেতে ভালো লাগে। আর আমি এটা কিন্তু স্টোরেজ করে রেখে দিয়েছিলাম, ইয়েটা ছাতুটা যতটা করলাম, তারপরে বেঁচে গেল যেটা সেটা রেখে দিলাম রাতে বানানোর জন্য। আর দেখো এইভাবে ই করে মুখটাকে ভালো করে সিল করবে। আর আমি এটাকে একটু চ্যাপটা শেপ দিয়েছি, তোমরা তোমাদের মতন করে দিতে পারো, গোলও বানাতে পারো। অনেকে বেসিক্যালি গোলই বানায়, বড় বড় ইয়ে করে। আমার এখানে ইয়ের উনুন নেই, মানে অ্যাকচুয়ালি কাঠের উনুন থাকলে মানে কয়লাতে আঁচ দিয়ে উনুনে করলে পরে এটা বেশি ভালো হয়। তো আমার কাছে তো নেই, আমি গ্যাসেই করলাম। তো এইভাবে রুটির যে বিড়ে আছে তার মধ্যে দিলে দিয়েছিলাম প্রথমে, তো এটা বেশ খুব একটা ভালো হয়নি। তারপর এটাকে সরিয়ে দিয়ে আমি ইয়ে করলাম, তাওয়াতে বসিয়ে দিলাম এইভাবে তাওয়াতে, আর একদম গ্যাসের ফ্লেমটাকে একদম লো করে দিলাম। আর এই যে দেখো অনেকটা মানে ছিল কি যে ওই বিড়েটাতে দেওয়াতে কি হচ্ছিল, তাড়াতাড়ি পুড়ে যাচ্ছিল আর জিনিসটা কাঁচা রয়ে যেত। ওই জন্য এটা ধীরে ধীরেভাবে হোক, এই জন্য আমি তাওয়ায় দিয়ে দিলাম। তারপরে আমি বিড়েতে করে একটু সেঁকে নেব। তো দেখো এটা কি সুন্দর, এই চারিদিকটা যাতে ভালো করে হয় তাই জন্য আমি ওইভাবে দাঁড় করিয়ে করিয়ে দিয়েছিলাম। এগুলোও দেখো ভালো করে সেঁকে গেছে। তারপরে এক সাইডেরটা আমি দেখো ওই আবার হচ্ছে উনুনে দিয়েছি গ্যাসে, দিয়ে এগুলোকে ভালো করে সেঁকে নিয়েছি। এরপর আসছি চকাটা বানাবো। লিট্টির সাথে চকা না হলে হয় না। তো দেখো দুটো আমি বেগুন নিচ্ছি, দুটো বেগুনের মধ্যে ভালো করে তেল মাখিয়ে নেব। এতে করে কি হয়, বেগুনের যে পোড়া খোসাটা সেটা বেরিয়ে আসে। আর আর একটা তাওয়ার মধ্যে আমি কিছুটা বাটার দিয়ে দিয়েছি মেল্ট হওয়ার জন্য, আর কিছুটা রসুনের কোয়া দিয়েছি, এটা যে চকাটা বানাবো সেটাতে দেবো বলে। তো এটাকে বেগুনটাকে দেখো আস্তে আস্তে করে মানে একদম লো ফ্লেমে দিয়ে ভালো করে পুড়িয়ে নিতে হবে। আমাদের প্রবলেমটা হয় কোথায়, যে যদি উনুন থাকে না খুব ভালো হয়। আমি ট্রাই করবো একটা উনুন কেনার যদি হয়। আর একটা দেখো টমেটোও দিয়ে দিয়েছি পোড়ার জন্য। তো সবগুলোকে ভালো করে পুড়িয়ে নিয়েছি। আর এখানে দেখো দুটো লঙ্কা আমি পোড়া দিয়ে দিলাম। পোড়ার স্বাদগুলো একসাথে মানে কী বলতো, এটা ভেজে দিলে বা কাঁচা লঙ্কাতে অতটা স্বাদ আসতো না, পোড়া লঙ্কাতে যে যে সুন্দর গন্ধটা বেরোচ্ছে। তো চকার জন্য দেখো কি করেছি, বেগুনের মধ্যে দেখো কাঁচা পেঁয়াজ আর হচ্ছে কুচনো ধনে পাতা দিয়েছি। আর ওই যে রসুনগুলো যেগুলো আমি তাওয়াতে একটু ইয়ে নেড়ে চেড়ে নিয়েছিলাম, তো শুকনো তাওয়ার মধ্যে সেটা একটু দেখো একটু হাতে চটকে চটকে দিয়ে দিচ্ছি। এতে করে মানে যে রসুনের যে ফ্লেভারটা সেটাও ঢুকবে। অ্যাকচুয়ালি এটা বেগুনের মধ্যে ঢুকিয়ে দিলে রসুনটা ভালো হতো। তো দিয়ে দিলাম দেখো নুন, আর সবকে একসঙ্গে মিক্স করে নিয়েছি। করে নিয়ে দিয়ে দেবো একদম ঝাঁঝালো কাঁচা সর্ষের তেল। এই যে, আর মানে অসাধারণ একটা স্বাদ এসেছিলো। এটা তো আমার মানে ভাতেও ভালো লাগে, খুব ভালো লাগে, শুধু ভালো না মানে দারুণ লাগে খেতে এটা ভাতে।
তো দেখো এরপরে চকাটা বানিয়ে নিয়ে সেই বাটারগুলো যে মেল্ট করে রেখেছিলাম তার মধ্যে এবার লিট্টিগুলোকে ডিপ করে নিচ্ছি। এতে দারুণ মানে, আর এটা অ্যাবজর্ব হতে দিতে হবে। খুব সুন্দর একটা টেস্ট এসেছিলো। দেখো পুরোগুলো পুরো লিট্টিগুলোকে আমি কিন্তু ইয়ের মধ্যে ডিপ করে নেব। খুব সুন্দর লাগবে খেতে। সব কিছুই একটা মানে আলাদা, মানে বাঙালিদের বলো, এটা সত্যি বলতে এটা আমাদের মানে বাঙালির কোনো রেসিপি নয়, এটা বিহারি একটা রেসিপি, ঐতিহ্যবাহী বলা যেতে পারে। এটা অথেন্টিক একটা মানে কি বলবো, বিহারির একটা রেসিপি। তো আমার তো খুবই ভালো লেগেছে খেয়ে। তোমাদের কেমন লেগেছে আমাকে মানে জানাবে। এ তোমরাও ট্রাই করবে বাড়িতে, এটা অবশ্যই ভালো লাগবে। আর তার সাথে দেখো আমি একটু ধনে পাতার চাটনি, গ্রিন চাটনি করেছিলাম। তোমরা তোমাদের যেমন ইচ্ছে সেটা কিন্তু অবশ্যই কিন্তু লিট্টির সঙ্গে লিট্টির চকা কিন্তু বানাতেই হবে। আর কেমন লাগলো রেসিপিটা আমাকে অবশ্যই জানাবে।